মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে মেজর যে সমস্যাটা যেটা ফেস হতে পারে, মীন রাশির এখন সাড়ে সাতির মিডিল ফেজে চলছে, তো তার দ্বাদশভাবে রাহু আছে, তার ষষ্ঠভাবে কেতু আছে।
আচ্ছা।
আগে তো সচেতন হতে হবে শরীর নিয়ে, শরীর স্বাস্থ্য নিয়ে মীন রাশির জাতক জাতিকাকে ফার্স্ট সচেতন থাকতে হবে। বিশেষ করে কোথায় হতে পারে, তার পায়ে সমস্যা হতে পারে, তার হার্টের প্রবলেম হতে পারে, এবং যেহেতু একদম চন্দ্রের ওপর শনি বসে আছে মীন রাশির জাতক জাতিকা, তো মনের ওপর কিন্তু একটা প্রভাব কিন্তু তার পড়বে, মন মানসিকতা বিক্ষিপ্ত হবে, ডিসিশন নিতে অসুবিধা হবে, ডিসিশন নিতে ডিলে হবে, ঠিক আছে, হঠাৎ করে ডিসিশন নিতে পারবে না, একটা নিজের মধ্যে একটা মনের মধ্যে একটা দ্বন্দ্ব চলবে। এই ধরনের প্রবলেম কিন্তু মীন রাশির জাতক জাতিকাকে ফেস করতে হবে। বিশেষ করে শরীর খারাপের জন্য হঠাৎ করে হসপিটাল বাস বা হঠাৎ করে শয্যাশায়ী হয়ে যাওয়া বা ঘরবন্দি হয়ে যাওয়া, এইটা কিন্তু মীন রাশির জাতক জাতিকা হতে পারে। যদি মীন রাশি মীন লগ্ন হয় তাহলে সেই প্রভাবটা আরো বেশি হবে।
আচ্ছা।
কিন্তু এবার লগ্ন যদি কারো চেঞ্জ দেয়, অন্য লগ্ন আছে বা কিছু, সেক্ষেত্রে তো তার চার্টে কি কন্ডিশন আছে সেটা দেখতে হবে, লগ্নের সাপেক্ষে প্ল্যানেটগুলো কোন পজিশনে আছে, তার ন্যাটাল চার্টে কি আছে সেগুলো দেখার ব্যাপার আছে। মীন রাশির জাতক জাতিকার আরেকটা আমি বলবো সচেতন হতে, সেটা হলো মীন রাশির জাতক জাতিকা কিন্তু আইনগত সমস্যায় কিন্তু জড়িয়ে পড়তে পারে, কোনো ধরনের লিগাল প্রবলেম বা কিছু, এই সমস্যায় কিন্তু মীন রাশির জাতক জাতিকা জড়িয়ে পড়ার একটা কিন্তু প্রবণতা থাকবে।
আচ্ছা,
শিক্ষা যদি দেখি তো শিক্ষার ক্ষেত্রে মীন রাশির একটা ভালো ফল মীন রাশির জাতক জাতিকা যারা আছে তারা কিন্তু পাবে, শিক্ষার ক্ষেত্রে শুভ ফল পাবে। অর্থনৈতিক ক্ষেত্রেও একটা উন্নতি ঘটবে, এমন নয় যে সব দিকে খারাপ, ঠিক আছে? যে আমি সচেতন হতে বলেছি, অবশ্যই আমাকে তো শরীরটা আগে বাঁচাতে হবে, তোমার শরীর ঠিক থাকলে তবে তুমি সব দিকে এগোতে পারবে। তো শরীরের জায়গাটা সচেতন অবশ্যই হতে পারে, কিন্তু তোমার শিক্ষা, স্বাস্থ্য, শিক্ষা, কর্ম, অর্থ, এই জায়গাগুলো ওভারঅল একটা ভালো ফল মীন রাশি পাবে এরকমটাই মনে হচ্ছে, আশা করা যাচ্ছে।
আশা করা যাচ্ছে
এবং বছরের দ্বিতীয় ভাগে সন্তানের, মীন রাশির যারা বাবা মা আছে তাদের সন্তানের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট আসবে, পরিবারেও সুখ শান্তি একটা থাকবে মীন রাশির জাতক জাতিকা। এইরকম একটা ফল মীন রাশির বিবাহিত জীবনের ক্ষেত্রে একটা মোটের উপর একটা মিশ্র ফল পাবে, মোটামুটি তোমার ভালো মন্দ মেশানো থাকবে।
মিশ্র ফলাফল পাবে।
যেমন আগে একটাতে আমরা বলেছিলাম যে একদম বিষময় হয়ে উঠবে, ঠিক আছে, সেটা বোধহয় আমরা বিয়েতেই বললাম, কুম্ভের বেলাতেই বললাম যে দাম্পত্য জীবন
কুম্ভের বেলাতে কুম্ভ কি
যে একটা রাশি, যে রাশির ক্ষেত্রে বিষময় ফল হয়ে উঠবে, যে দাম্পত্য জীবন একদম প্রচন্ড প্রবলেম থাকবে, সেই জিনিসটা মীন রাশির ক্ষেত্রে না।
মকর এরকম কিছু
মীন রাশির ক্ষেত্রে একটা মিশ্র ফল থাকবে, পরিবারও সুখ শান্তি ধীরে ধীরে আসবে।
অ্যাভারেজ ফল।
কিন্তু মীন রাশির সচেতনতা নিতে হবে তোমার শরীর স্বাস্থ্য এবং আইনগত সমস্যা এই, এবং মীন রাশির আরেকটা যেটা মেজর হতে পারে যে ধার দেনা, যে যে হঠাৎ করে কারোর কাছে ধার হয়ে যাওয়া বা কিছু, এই জায়গাগুলো কিন্তু মীন রাশির একটা সমস্যা কিন্তু তৈরি হবে। তো এই হলো আমাদের ওভারঅল চিত্র।
এইটা একটা মোটামুটি একটা আভাস আমাদের দর্শকদের কাছে বারোটা রাশির আমরা দিয়ে রাখলাম। তো এবার বাকি যদি কারোর কোনো কোয়ারি থাকে বা কেউ যদি আদার্স কোনো প্রশ্ন থাকে, তার ধরো নিজের মীন রাশি আছে বা কারোর মেষ, যে কোনো রাশি, তার কোয়ারি থাকলে সে সেই কোয়ারি আমাদেরকে জানাতে পারে, তাহলে সেই উত্তর আমি দেবো।
অবশ্যই আপনাদের যদি নিজস্ব কোনো প্রশ্ন থেকে থাকে যে আপনার ন্যাটাল চার্টে কি আছে এবং তার কিছু পরিবর্তন ভালো এবং মন্দ যে কোনো কিছু বিচার বিবেচনা এবং বিশ্লেষণ করাবার জন্য অবশ্যই অয়নদা তো আছেনই আপনাদের সাথে, তো অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন অয়নদার সাথে।